আমি স্বর্গগুলোকে ধ্বংস করে দিচ্ছি, কোথাও আর যাওয়ার নেই।
বেশ কিছু দিন ধরে বাংলাদেশে বহু মন্দির ভাঙা নিয়ে এবং হিন্দুদের হত্যা করা নিয়ে কিছু খবর পাওয়া গেছে। একটা সম্প্রদায় যে হাজার হাজার বছর ধরে সেখানে থেকে আসছে, তাকে প্রকাশ্য দিবালোকে যেভাবে হিংসা এবং বিদ্বেষের শিকার হতে হচ্ছে, তা আমাকে ভীষণভাবে যন্ত্রণা দিচ্ছে এবং চিন্তিত করছে। তো আপনার মতে বাংলাদেশে শান্তি এবং সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য সমাধানটা ঠিক কী? প্রণাম।
দেখুন, বাংলাদেশের বয়স সবে 50 বছর মাত্র, আর সে প্রচুর ঝড়ঝঞ্ঝাট, তৎকালীন সময়ে অকল্পনীয় হিংসা, বিপর্যয়ের মধ্যে দিয়ে সে গেছে। আর শেষমেশ এর মধ্যে থেকেই এক নতুন দেশের জন্ম হয়। কিন্তু এই দুর্ভাগ্যজনক ঘটনাগুলো এমন নয় যে শুধু এখনই ঘটছে, এটা বরাবরই ঘটে আসছে। এইসব ব্যাপারের নেপথ্যে বিভিন্ন রকমের শক্তি কাজ করছে। একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমাদের বুঝতে হবে তা হলো, এটা যে ঘটছে সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই, এটা অবশ্যই ঘটছে, কিন্তু সেটা গোটা বাংলাদেশ জুড়ে নয়। তাই বলবেন না যে এটা বাংলাদেশে হচ্ছে, জায়গার নামটা আগে জেনে নিন।
See, suppose
যেমন ধরুন কিছু একটা, যেমন এই ধরুন এই এরকমই জিনিস ঘটছে কাশ্মীরে। তো এখন আপনি দেশের বাইরে থেকে যদি বলেন ভারতের সব জায়গায় মানুষজনকে এইভাবে হত্যা করা হচ্ছে, যদি বলেন, সেটা আমাদের সাথে অন্যায় হবে, তাই না? একইভাবে বাংলাদেশকে নিয়ে এটা বলা অন্যায় যে এটা সারা বাংলাদেশ জুড়ে হচ্ছে বা বাংলাদেশে হচ্ছে। এটা হচ্ছে, অবশ্যই কয়েকটা জায়গায় এটা হয়েছে, বাড়িঘর ধূলিসাৎ করা হয়েছে, আগুন লাগানো, ব্যবসা বাণিজ্যে আগুন ধরানো, মন্দির ভাঙচুর, কিছু মানুষ প্রাণ হারিয়েছেন দুর্ভাগ্যজনকভাবে। কিন্তু এরা গোটা বাংলাদেশি জনগণ নয়, এরা নির্দিষ্ট কয়েকজন। আর এখন এটা আর দুর্ভাগ্যজনকভাবে হয়তো দেশ হিসেবে পুলিশ বাহিনীর নিরিখে সে হয়তো অন্যান্য দেশের মতো অতটা সংগঠিত নয়, তাই তাদের প্রতিক্রিয়া করতে 3 থেকে 4 দিন লেগেছিল কার্যকরী কিছু করতে।
and
আর আমি বিশ্বাস করি, যা শুনেছি বিভিন্ন খবরের চ্যানেল আর অন্যান্য জায়গা থেকে, যে এটা এখন দমন করা গেছে। এটা কি আবারও কোথাও থেকে শুরু হতে পারে? হ্যাঁ, পারে। দুর্ভাগ্যবশত এগুলো এখন সব জায়গাতেই ঘটে চলেছে, বিভিন্ন মাত্রায়, বিভিন্ন দলের মধ্যে লেগেই আছে।
আর সর্বোপরি বাংলাদেশ হলো এক খুবই মিত্র দেশ ভারতের সাথে। তো একটা দেশ হিসাবে আমরা তাদের গোটা দেশটাকেই খারাপ বলতে পারি না। আমাদের নিন্দা করতে হবে সেই নির্দিষ্ট ঘটনাটা। আপনি বলতে পারবেন না যে বাংলাদেশ এগুলো করছে না। বাংলাদেশ মানে এক নির্দিষ্ট সংখ্যক জনগণ, খুব জোর হয়তো 200 থেকে 500 জন লোক হয়তো অংশগ্রহণ করেছিল এই ধরনের হিংসায়। এটা খুবই জরুরি যে সবাইকে কালো দাগে না দেগে শুধু যেন দোষীদের দায়ী করা হয়, কারণ আপনি দুই দেশের মধ্যে শত্রুতার জন্ম দেবেন এসব করার মাধ্যমে, যেটা কারোর জন্যই কোনোভাবে লাভজনক নয়, বিশেষ করে ভারতের স্বার্থে তো নয়ই নিঃসন্দেহে।
So having said that,
তো যাই বলি না কেন, এটাকে থামাবেন কিভাবে? সে আপনি পুলিশ পাঠাতে পারেন, তা কাজে না দিলে আপনি সেনা নামাতে পারেন, কিছু লোককে গুলি করতে পারেন, আপনি এভাবে নিয়ন্ত্রণে আনতে পারেন, কিন্তু এটা এভাবে মিটে যাবে না। এভাবে এই মুহূর্তের জন্য হয়তো তা থামানো সম্ভব, কিন্তু সত্যি সত্যি যদি চান এটা মিটুক,
there's only one story.
গল্পটা তো একই, এসব করছে মানুষ, কারণ আমরা বিভিন্ন জিনিসের সাথে পরিচয়বদ্ধ হয়ে পড়েছি আর আমরা ভুলে গেছি যে আমরা মানুষ। আমরা হয়ে উঠেছি এই ধর্ম ওই ধর্ম, এই দেশ ওই দেশ, এই জাতি ওই জাতি, আরো কত কিছু। মানুষ বাদে সবকিছুই, একজন জীবন হওয়া ছাড়া সবকিছুই। তো এই যে পরিচয়ের বদল, এক ছোট পরিচয়ে আবদ্ধ হওয়া থেকে এক আরো বড় বা এক পৃথিবীব্যাপী বা মহাবিশ্বব্যাপী পরিচয় বোধ থাকাটা অনিবার্য। দেখুন, এমনকি আপনিও ভুলে গেছেন।
Be a mother to the world.
আমি বলেছিলাম জগতের মা হয়ে উঠুন, কিন্তু আপনি ভুলে গেলেন। ততক্ষণের মধ্যে কতবার ভুলেছেন? হ্যালো, হ্যাঁ, যখন ভুলে যান, যদি উনি বা ও অন্য কারোর হয় আর তারা আপনি যা বলছেন তার সাথে অসম্মত হলে লড়াই তো হবেই। আপনি শুধু মুখে খারাপ কথা বললে, পরিস্থিতি নাগালের বাইরে গেলে হাতও উঠবে। হাত যথেষ্ট না হলে লাঠি উঠবে, লাঠিও না চললে তলোয়ার চলবে, সেটা যথেষ্ট না হলে বন্দুক আসবে। ঠিক আছে? আপনাকে বুঝতে হবে, হিংসা রাস্তাঘাটে নেই, হিংসা রয়েছে মানুষের মনে। এর উৎসটা কোথায় যদি দেখেন, এর প্রধান উৎসটা হলো সীমিত পরিচয়বোধ যা আপনি তৈরি করেছেন। কারণ একবার পরিচয় বানিয়ে ফেললে আমাদের গোটা শক্তিটা, আমাদের বুদ্ধিমত্তা, আমাদের আবেগ, আমাদের সামর্থ্য, আমাদের বল, সবকিছুই সেই পরিচয়ের দাস হয়ে চলে।
এটাও মনে হতে পারে যে খুব বাড়ি চালিয়ে বলছি, যাই হোক, হাজার বছর ধরে আপনি আপনার সমস্যাগুলো মেটানোর চেষ্টা করছেন, তাদের মেরে বা অন্য কিছু করে, সেসব কাজ করেছে কি? যে কোনো সময় এটা যে কোনো জায়গায় শুরু হতে পারে, তাই না?
If it has to genuinely work,
এটার প্রকৃত সমাধান করতে গেলে বড় আকারে মানুষের চেতনার উন্নতি ঘটা দরকার। আপনি যদি তাতে বিনিয়োগ করতে না চান, আপনি চিরকালই এর ভুক্তভোগী হয়ে থাকবেন। কাল সকালে কি সব সমস্যা উধাও হয়ে যাবে? না। কিন্তু কাল সকালে যখন আপনি ঘুম থেকে উঠবেন, আপনি কি অন্তত একটা সমস্যা মেটাতে চাইবেন যেটা আপনি স্বয়ং নিজে?
yes.
হ্যাঁ, এটা শুনে মনে হতে পারে ধুর, এসব তো দর্শন ভাবনা, যারা এই লোকগুলোকে মারলো তাদেরকে কি করব? আচ্ছা যান, তাদেরকে গিয়ে মেরে ফেলুন। দেখুন, ব্যাপারটা বুঝুন, এই মুহূর্তে ওখানের কেউ আসলো আর আপনার পরিবারের কাউকে মেরে দিল,
News
খবরে চলবে 24 ঘন্টা কি 48 ঘন্টা ধরে। 5 জনকে মারলে 24 ঘন্টা, 25 জনকে মারলে 48 ঘন্টা, 100 জন মৃত 5 দিন, 1000 জন মৃত 1 মাস। তারপরে খবরের চ্যানেল সে ব্যাপারে পুরো ভুলে যাবে, ঠিক? কিন্তু যে লোকটা তার কাছের মানুষকে হারিয়েছে, কি ভাবছেন তিনি কি তার সারা জীবনেও এটা ভুলতে পারবেন? হ্যালো, সারা জীবনে ভুলবেন তো না বটেই, উল্টে তারা রাগ, ঘৃণা এবং প্রতিহিংসার বীজ তাদের শিশুদের মনেও পুঁতে দেবেন, তাই না? হ্যালো, হ্যাঁ কি না? তো এই দাদাগিরিটা সমাধান নয়। আপনি সত্যিই কি চিন্তিত? যদি প্রকৃতই চিন্তিত হন, আপনাকে বুঝতে হবে এটা একটা আজীবন চলার মিশন। যদি একদিনের ব্যাপার হয়, আপনার নিজেকে দোষী মনে হচ্ছে, চলো গিয়ে একটা স্লোগান আওড়াই, কোথাও নইলে টুইট করি, কিছু টুইট করেন, নইলে গিয়ে কাউকে মেরে দেন। আপনি সমাধানে আগ্রহী হলে বলবো এটা তা নয়। কেউ কাউকে মেরেছে আর আপনি কাউকে মেরেছেন, আপনি শুধুই সমস্যাটা আরো বাড়াচ্ছেন, আপনি কোনো দিক থেকে সমস্যাটা কমাচ্ছেন না। দেখুন, সমস্যার মূলটা রয়েছে অনেক গভীরে, যে আমরা বিশ্বকে টুকরো করেছি
in the form of nations,
দেশের আকারে, ধর্মের নাম নিয়ে, জাতির নাম করে, জাত পাত কত রকম ভাবে।
caste, creed,
মানুষের এক প্রজন্ম হিসেবে, অল্প বয়সী সবাই যারা এখানে আছেন, মানুষের এক প্রজন্ম হিসেবে তোমরা তা দূর করতে সচেষ্ট না হলে এই ভেদাভেদ লড়াই হবেই। কোনো না কোনো সময়, আজ নয় কাল, সেটা হবেই। যেহেতু আপনি একটা শান্তির লকেট আপনার গলায় ঝুলিয়ে চলেন, এটা থেমে যাবে না। আমি বলছি কারণ 60-এর দশকে সবাই গলায় পিস পেন্ডেন্ট পরত। আপনি যা খুশি পরতে পারেন, সেটা সমেতই তারা আপনাকে মেরে দেবে। কারণ যদি আমার পরিচয় আর আপনার পরিচয় একেবারেই আলাদা হয়, আমার আপনাকে সরিয়ে ফেলতে চাওয়া,
If you don't,
যদি আপনি সরে না যান তবে সরাতে চাওয়াটা একটা স্বাভাবিক পরিণাম আপনার এই শক্তিশালী পরিচয় বোধের, যে সবাইকে আপন করে নেয় না। যদি এই সমস্যার সমাধান করতে আমরা জীবনকে বাজি না রাখতে চাই, তবে কোনো সমাধানই নেই। আমি এ বিশ্বের প্রত্যেক অল্পবয়সীকে অনুরোধ করছি, আমি চাই আপনারা এটা বুঝুন, সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা এই মুহূর্তে করা দরকার তা হলো মানুষের সচেতনতাকে জাগানো। কারণ আমরা যাকে সচেতনতা বলে উল্লেখ করছি তা কোনো সীমিত পরিচয় নয়, সে এক সীমাহীন পরিচয়। যদি সেটা না হয়, যত বেশি বেশি করে আমরা সমর্থ হই, যত বেশি বেশি করে শক্তিশালী হই, যতজন মারা যাবেন সেই সংখ্যাটা বেড়েই চলবে। হ্যাঁ, যখন আপনার জন মরে আপনি কষ্ট পান, যখন তাদের কেউ মরে তারা কষ্ট পায়, আর তারা সেই কষ্টের প্রতিশোধ নিতে এসে আপনাকে মারবে, আপনি আপনার দুঃখের প্রতিশোধ নিতে তাদের মারবেন। এর কোনো শেষই নেই। আপনাকে বুঝতে হবে, এই মাপের যে কোনো সমস্যার একদিনে সমাধান করা সম্ভব নয়। আমরা এর জন্য কাজ শুরু করলে হয়তো এক প্রজন্ম, দু প্রজন্ম, তিন প্রজন্মের পর আমরা সেই জায়গায় আনতে পারবো এটাকে। তো এই দিশায় আমি যে গুরুত্বপূর্ণ অবদানটা রাখছি তা হলো, আমি স্বর্গগুলোকে ধ্বংস করে দিচ্ছি, কোথাও আর যাওয়ার নেই। ভালোভাবে থাকতে হলে আসুন এখানেই ভালোভাবে থাকি, ব্যাস, শুধু এটুকুই।